إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য, তার কৃতজ্ঞতা প্রকাশের জন্য এবং আনন্দ মুসলিম সমাজে ভাগাভাগি করার জন্য আমাদের বছরে দুটি ঈদ উপহার দিয়েছেন। তার প্রথমটি Eid Ul Fitr আমরা আজকে যা আদায় করলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সিয়াম সাধনার পরে আজকে ঈদের salat কোরআন সুন্নাহ অনুযায়ী 12 তাকবীরে সুন্নাহ পদ্ধতিতে পালন করার সুবর্ণ সুযোগ দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ। অজস্র দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর উত্তম কমপ্লিট একেবারে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তথা Islam ধর্মকে পেয়েছি, যার আদর্শ কাল কিয়ামত পর্যন্ত অনুসরণীয় অনুকরণীয়, যার আদর্শ যার আনুগত্য আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য বলে বহিঃপ্রকাশ হয়, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মুসলিমদের নেতা, গোটা পৃথিবীর নেতা এবং সমস্ত নবীদের সর্দার এবং শ্রেষ্ঠ নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছিলেন। সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমরা পরিগণিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা পরস্পর কথা বন্ধ করে আলোচনা শোনার চেষ্টা করুন। আমরা 10-15 মিনিটের ভিতরেই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। যারা মাঠে আছেন, চলে যাচ্ছেন, আপনাদেরও কিছু নসিহা শোনার প্রয়োজন রয়েছে। যে রমজান মাসকে কেন্দ্র করে আমরা সিয়াম সাধনা করেছি, এই রমজান আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে গতকালকে সেই শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার মাধ্যমে। অথচ এক মাস পূর্বেই অধিক আগ্রহ নিয়ে রমজানের চাঁদ দেখার জন্য ব্যাপক প্রস্তুতি আমরা গ্রহণ করেছিলাম। সেই প্রস্তুতি গ্রহণ করতে করতে আমরা জানি না কে কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি। আবার শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য গতকালকে আমরা উদ্বিগ্ন ছিলাম, বিদায় খুবই বেদনাদায়ক, বিদায় খুবই কষ্ট দেয়। রমজান যেরকম চাঁদ দেখার মাধ্যমে আমাদের মাঝে আগমন করেছিল, ঠিক ততরূপভাবে শাওয়াল মাসের চাঁদের উদিত হওয়ার মাধ্যমে এই রমজান রহমত বরকত নাজাতের গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, ব্যাগ গুছিয়ে নিয়েছে, অতিথির মতো যেমন এসেছিল আবার পুনরায় সে চলে গেছে। এরই মাধ্যমে আমাদের তাকওয়া অর্জন হয়েছে, এরই মাধ্যমে আমরা যাচাই বাছাই হয়েছি, এরই মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পরিগণিত হয়েছি সত্যিকার অর্থে তাকওয়াবান কারা। আমরা যদি দেখি যে আজকের এই দিন ঈদ আনন্দ, শুধু এই আনন্দ দেওয়ার জন্য ঈদ নয়, শুধু আজকের দিনে আমোদ ফুর্তি উল্লাস খাওয়া দাওয়া ইত্যাদি ভালো পোশাক পরা শুধু এতে সীমাবদ্ধ নয়, বরং এই দিনটি আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতা প্রকাশের জন্য বলেছে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তাই আমরা তাকবীর পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অনুরূপভাবে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাসটি আমাদের দিয়েছিলেন এবং আজকের দিন পর্যন্ত তিনি যথাযথভাবে ইসলামের রীতিনীতি অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী salat সম্পাদন করার মতো আমাদের সুযোগ করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা বেশি বেশি প্রকাশ করতে হবে। আর কৃতজ্ঞতা যদি আমরা প্রকাশ করি, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বেশি বেশি কৃতজ্ঞতা করলে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আর যদি এর বিপরীত হয়, ওয়ালা ইন কাফারতুম, যদি অকৃতজ্ঞ হয়, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি অত্যন্ত কঠিন। প্রিয় মুসল্লি ভাই ও বোনেরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, রমজানের অন্যতম একটি শিক্ষা ছিল আমাদের তাকওয়া অর্জন। যে তাকওয়ার জন্য রমজান আমাদের মাঝে আগমন করেছিল, সেই তাকওয়ার মাস একেবারে খুব দ্রুত আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এরই মাধ্যমে হয়তো আমরা কেউ ভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হয়েছি, কেউ দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হয়েছি। নিজে নিজেকে প্রশ্ন করলেই আমরা এর উত্তর পাবো। যদি আজকের দিনে আমরা তাকওয়া অর্জন করতে পারি, রমজান যে উদ্দেশ্য নিয়ে আমাদের মাঝে আগমন করেছিল সেই উদ্দেশ্য যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা সফলদের অন্তর্ভুক্ত। আর এর বিপরীত যদি আমরা চলে থাকি, তাহলে আমরা হব ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য তার ইবাদত কবুল হওয়ার জন্য অন্যতম একটি শর্ত জুড়ে দিয়েছেন, ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মুত্তাকিদের কাছ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জগতে যত ইবাদত সব মুত্তাকিদের কাছ থেকেই কবুল করে থাকেন। আর এই রমজান মাসে তাকওয়া অর্জনের অন্যতম একটি মাধ্যম ছিল, সেই মাধ্যমের সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই দিচ্ছেন, উইদ্দাত লিল মুত্তাকিন। এই সুবিশাল জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিদের জন্যই প্রস্তুত করে রেখেছেন। সেই তাকওয়া আমরা অর্জন করেছি। এই রমজানে যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে সিয়াম সাধনা করেছি, পানাহার, খাদ্য দ্রব্য, জিনা, ব্যভিচার, ওজনে কম দেওয়া ইত্যাদি জুলুম, অন্যায়, অবিচার জিনা সব কিছু ছেড়ে দিয়েছি, সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখনও দেখেন। তাই এই তাকওয়া ভিত্তিক সিসি ক্যামেরা আপনার আমার হৃদয় যদি স্থাপন করতে পারি, তাহলে রমজান মাস যেভাবে আমরা পাপকে সংযত করেছি, জিহ্বাকে সংযত করেছি, অন্যায়কে একেবারে নিম্নে মানে নিয়ে চলে এসেছি, ঠিক আজ থেকেও যদি আমাদের এই অন্তরে এই তাকওয়া আমরা স্থাপন করতে পারি, গোটা মাস গোটা জীবন আমরা আমাদের জীবনকে আরো সুন্দর করে তুলতে পারবো। তাই আজকে যুবক ভাইদেরকেও বলতে চাই, হে যুবক ভাইরা, এই সূর্যের নিচে বরফ গলিত এই জীবনের কোনো গ্যারান্টি নেই। আজকে আনন্দ উল্লাসে, আজকে মত্ত, গান বাদ্য বাজায় মত্ত, আপনাদের এটা স্মরণ করে দিতে চাই, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানুষের মাঝে ছড়িয়ে দিবে, তার বিনিময় যারা যতজন সেই সুন্নাহ আমল করবে তার একটা ভালো বিনিময় ওই ব্যক্তি পাবে যারা রীতিনীতি চালু করেছে। এর বিপরীতে যারা আজকে ঈদকে কেন্দ্র করে গান বাদ্য বাজনা অশ্লীলতা ব্যয়াপনার সুব্যবস্থা করবে, যতজন মানুষ এই গান বাদ্য বাজনা ইত্যাদি অনিসলামিক কাজে লিপ্ত হবে, যারা এই রীতিনীতি চালু রাখবে, তাদেরকেও এটাও স্মরণ রাখতে হবে, এর একটি গুনার অংশীদার আপনাকে হতে হবে। অতএব একজন মুসলিম কি করে গানের ব্যবস্থা করতে পারে? একজন যুবক কি করে গানের ব্যবস্থা করতে পারে? হে যুবক, তোমাকে বলছি, তোমার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, যে সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই ছায়া আশ্রয় পাবে ওই যুবক যার যৌবনকাল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে কাটিয়েছে। আজকে সেই যুবক কি করে জিনায় লিপ্ত হয়? ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সেই ছায়া আশ্রয় দিবেন যে যুবক সেই নারীকে পাওয়ার পরেও জিনাকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, সব কিছু যখন তার উপযোগী ছিল কেবল জিনা হবে, এই মুহূর্তে যদি ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, এই ভয়ে যদি ওই জিনা ছেড়ে দিতে পারে, ওই যুবক কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, তোমার জন্য সেই বিশেষ ছায়া অপেক্ষা করছে, কিন্তু তোমাকে জিনা ছেড়ে দিতে হবে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মত্ত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই ইবাদত আমরা কতক্ষণ পর্যন্ত করব? আমরা মনে করি সিয়াম পালন করেছি, আমাদের ইবাদত শেষ হয়ে গেছে। না, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের সর্বশেষ আয়াত 99 নম্বর আয়াতে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো কতক্ষণ? তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত। অতএব ইবাদত থেকে আমাদের ফারেক হওয়া, ইবাদত থেকে আমাদের গাফেল হওয়ার কোনো সুযোগ নেই। যথাযথ ইবাদত আমাদের প্রতিনিয়ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতগুলোকে কবুল করুন। অনুরূপভাবে যুবকদেরকে এটাও স্মরণ করে দিতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সিয়াম সব কিছু ঠিক থাকে, যদি আপনার সব ঠিক থাকে, কিন্তু পিতামাতার সাথে যদি আপনি অবাধ্য হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতের দরজা আপনি অর্জন করতে পারবেন না। পিতামাতার সদ্ব্যবহার করবেন। জান্নাতে যাওয়ার যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে সবচাইতে অন্যতম একটি মাধ্যম হচ্ছে আপনার আমার পিতামাতার সন্তুষ্টি। তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। আজকের যুব সমাজরা পিতামাতার সাথে দুর্ব্যবহার করি, অনেক মা অনেক বাবা এই সন্তানকে আক্ষেপ করে বলে, দুনিয়ার আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলে হয়তো উত্তম ছিল। তাই আমাদের জীবন এমনভাবে আমরা গঠন করব না যে আপনার আমার জন্য আপনার পিতামাতা আপনার প্রতি সকলেই বিরক্ত আরোপ করে, হে যুবক তুমি দেশের সম্পদ, হে যুবক তুমি তোমার পরিবারের সম্পদ, তুমি এ দেশের সম্পদ, হে যুবক তুমি মুসলিমদের সম্পদ, গোটা পৃথিবীর মুসলিমবাসীর জন্য সম্পদ। আজকে আনন্দ ঘন অনুষ্ঠানে আমরা ঈদ উদযাপন করছি। সারা বিশ্বের মানচিত্র যদি আমরা তাকিয়ে দেখি তাহলে দেখতে পারবো ফিলিস্তিনে গাজাতে যেভাবে নির্মম নৃশংসভাবে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, আজকে ঈদের দিনে আমরা আনন্দ করছি। এবং এমন জায়গা রয়েছে মুসলিমের, সেখানে ফিলিস্তিনের মুসলিম গাজাবাসীদের কাছে যে আজকে ঈদের দিনটাও তাদের কাছে নিরাপদ নয়, তারা জুলুম অত্যাচার থেকে নিরাপদ নয়। তাহলে আর তুমি কবে জেগে উঠবে? আমার ইতিহাস মুসলিমের ইতিহাস, আমার ইতিহাস বিজয়ের ইতিহাস, আমার ইতিহাস বিপ্লবের ইতিহাস। আমি কিয়ামত পর্যন্ত, আমরা মুসলিম সমাজ কিয়ামত পর্যন্ত বিপ্লবের রূপে বিজয়ী বেশে আমরা ফিরতে জানি, এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে জানি। যদি একনিষ্ঠভাবে আমরা ইবাদত করি, তাওহীদকে যদি আমরা সামনে রাখি, তাহলে গোটা পৃথিবীব্যাপী আবারও আমাদের সেই হারানো ঐতিহ্য, আমাদের ভাব গম্ভীর্য, আমাদের বীর বিক্রমে সিংহ অর্জনে যেটা আমাদের অর্জন ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রণবীর তৈরি করেছিলেন, সেই খালেদ বিন ওয়ালিদের মতো হতে হবে যুব সমাজ তোমাকে। তুমি কোনো সিঙ্গার হতে পারো না, তুমি কোনো গায়ক তোমার মডেল হতে পারে না, গোটা পৃথিবীব্যাপী মডেল হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেই গোটা পৃথিবীতে স্মার্ট, তাই যুবকদেরকে বলি তুমিও দাড়ি রেখে গোটা পৃথিবীতে স্মার্ট হতে পারো। এবং স্ত্রীদেরকে বলবো যে অনেক নারীরা ইবাদতের মিষ্টতা পান না, ইবাদতের স্বাদ পান না, এটাও আপনাদের স্মরণ করে দিতে চাই। স্বামীর হক যথাযথ যদি আদায় করেন, তাহলে পাশাপাশি আল্লাহর ইবাদতের সাথে স্বামীর হক যদি যথাযথ আদায় করতে পারেন, তাহলে আপনার ইবাদতের মিষ্টতা পাবেন। মা বোনেরা বলেন ইবাদত করে মিষ্টতা পাই না, আনন্দ পাই না, কারণ অধিকাংশ মা বোন তারা স্বামীর হক আদায় করে না। শুধু আল্লাহর হক আদায় করলে হবে না, পাশাপাশি স্বামীর হক আপনাকে আমাকে আদায় করতে হবে। এই সমাজ থেকে যদি আমরা বিশৃঙ্খলা দূর করতে চাই, এই সমাজ থেকে যদি আমরা ভেদাভেদ দূর করতে চাই, এই সমাজ থেকে জিনা যদি আমরা দূর করতে চাই, এই সমাজ থেকে যদি আমরা ইফটিজিং দূর করতে চাই, এই সমাজ থেকে যদি মাদকতা দূর করতে চাই, এই সমাজ থেকে যদি অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, গর্হিত কাজকে দূরীভূত করতে চাই, তাহলে ফিরে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিধান দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে salat নিশ্চয়ই সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, গর্হিত কাজ থেকে বিরত রাখে। তাই সমাজের বিপ্লব যদি ঘটানো সম্ভব, সমাজে বিপ্লব ঘটানো সম্ভব, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি সমাজ উপহার দেওয়া সম্ভব salat এর মাধ্যমে। তাই আমাদের salat এর বিকল্প কোনো ইবাদত হতে পারে না। salat যেরকম আমাদের দরকার, পাশাপাশি আমাদের কোমলতার দরকার, আমাদের হিংসা বিদ্বেষ ভুলে যাওয়া দরকার। একজন লোক বেশি salat এর মাধ্যমে, বেশি ইবাদতের মাধ্যমে জান্নাতে প্রবেশ করে নাই, তার একটি গুণ ছিল রাত্রিবেলাতে যখন ঘুমাতেন তিনি ঘুমিয়ে যাওয়ার পূর্বে সকলের গুনাহ খাতা, সকলের অপরাধ, কেউ তাকে গালি দিয়েছে, কেউ তাকে থাপ্পড় মেরেছে, কেউ মনে কষ্ট দিয়েছে, সকলকে ক্ষমা করে এরপরে তিনি ঘুমাতেন। বলতেন, আল্লাহ আমার সাথে যা ঘটেছে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তিকে সুসংবাদ গ্রহণ করতে বলো জান্নাতের, তাহলে কোমলতা হচ্ছে জান্নাতের সুসংবাদ। অতএব আমাদের হৃদয়কে কোমল রাখতে হবে, আমাদের হৃদয়কে পাথরের চাইতে শক্ত বানালে হবে না, আমাদের হৃদয়কে মমের চাইতেও আরও নরম, আরও নরম করতে হবে। তাই তাকওয়ার মাধ্যমে এগুলো সম্ভব, ইবাদতের মাধ্যমে এগুলো সম্ভব। আসুন আমাদের পরিবারটাকে সুন্দর করে সাজায়, আসুন আমাদের দেশটাকে সুন্দর করে সাজায়, আসুন আমাদের ব্যক্তিগত জীবনকে সুন্দর করে সাজায়। আর এই প্রতিটি সেক্টর যদি আমরা শান্তি শৃঙ্খলা সাজাতে চাই, ফিরে আনতে চাই, তাহলে আমাদের ফিরে যেতে হবে সেই পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের যেভাবে প্রস্তুত করেছেন সেইভাবে প্রস্তুত করতে হবে। সেই জীবন যাপন নিয়ে আমাদের উত্তম জীবন ব্যবস্থা, তারই আদর্শ হবে উত্তম আদর্শ। আজকে গোটা বিশ্বব্যাপী যে ইহুদি জৈনবাদীরা মুসলিমদের উপর যেভাবে নির্যাতন চালাচ্ছে, তাদেরকে স্মরণ করে দিতে চাই, খাইবারের ঘটনা তোমরা জেনে রাখো। খাইবার তোমরা ছিলে আবদ্ধ, খাইবারে তোমাদের কোনো শক্তি ছিল না, খাইবারে তোমরা আবদ্ধ ছিলে, সেই ইতিহাস তোমরা স্মরণ রাখো। সেই খাইবারে মুসলিমরা যেভাবে বিজয় ছিনিয়ে করে এনেছিল, ফিলিস্তিনের বুকে আবারও গাজাতে ইনশাআল্লাহ বিপ্লব ঘটবে, আল্লাহর সাহায্য আসবে, আবারও খাইবারের মতো তোমাদেরকে পরাজিত করবে, আবার মুসলিমরা বিজয় ছিনিয়ে আনবে। ফিলিস্তিনের মায়া কান্না, ফিলিস্তিনের আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে নির্মমভাবে আজকে হত্যা করা হচ্ছে। কিন্তু আপনার আমার ভিতরে, মুসলিমদের ভিতরে ভ্রাতৃত্ব বলতে কোনো কিছু নেই। গোটা পৃথিবীতে সারা মুসলিমরা একটি দেহ, গোটা দেহতে যেখানে আঘাত প্রাপ্ত হলে গোটা শরীর যেরকম ব্যথায় আক্রান্ত হয়, গোটা বিশ্বের যে প্রান্তেই মুসলিমরা আক্রান্ত হবে। আপনার আমার উচিত ছিল সেই অনুভূতিতে শুধু বিভিন্ন বিবৃতি আর সার্ফ এক্সেল আর কফি বর্জনের মাধ্যমে জিহাদ সম্ভব নয়, মুসলিমদের ইতিহাস ফিরিয়ে আনা সম্ভব নয়, বিপ্লব ঘটা সম্ভব নয়। আবারও প্রস্তুত নিতে হবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রস্তুত থাকতে বলেছেন। ওরা যদি একটা আঘাত করে, পাল্টা আমাদের আঘাত, দুইটি আঘাতের শক্তি আমাদের অর্জন করতে হবে, এটাই বিধান। কিন্তু মুসলিমরা সিংহের গর্জন দিতে জানে, কিন্তু আজকে এই মুসলিমরা অধপতনের অদলতলে অন্যতম কারণ হচ্ছে কোরআনকে ছেড়ে দিয়েছি, অন্যতম কারণ হচ্ছে অনৈক্য আমাদের মাঝে কাজ করে। কোরআনকে আপনার আমার জীবনটাকে যদি আজকের এই দিনটাকে সুন্দর মণ্ডিত করতে চাই, চেহারাকে উজ্জ্বল করতে চাই, ইবাদতে বরকত বানাতে চাই, তাহলে দিনটাই শুরু করতে হবে কোরআন দিয়ে। আর কোরআন পড়ার সবচাইতে উত্তম সময় হচ্ছে ফজরের আগে এবং ফজরের পরে। অতএব আমাদের দিনকে যদি আমরা উজ্জ্বল করতে চাই, আমাদের চেহারাকে উজ্জ্বল করতে চাই, আমাদের ইমানকে যদি তাজা করতে চাই, আমরা যদি বরকত করতে চাই, তাহলে অবশ্যই এই সময়গুলো আমাদের কোরআন পড়তে হবে। এই কোরআন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে শাফাআত করবে। এই কোরআন যদি যথাযথ না মানি তাহলে এই কোরআন আপনার আমার বিপক্ষে সাক্ষী হবে। কোরআন 40-এর জন্য আসে নাই, কোরআন মৃত ব্যক্তির কাছে খতম করার জন্য আসে নাই, কোরআন লিনদিরা মান কান হাইয়া, জীবিত ব্যক্তিকে সতর্ক সাবধান করতে এসেছে। ফাযাক্কির মান ইয়াখাফু ওয়াঈদ। আর এই কোরআন থেকে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের যে আদেশ সেইগুলো বাস্তবায়ন করতে হবে। আদেশ বাস্তবায়নের মাধ্যমে ইবাদত হয়, নিষেধ কাজ থেকে বিরত থাকার মাধ্যমে ইবাদত হয়। গোটা জীবনটাই আমাদের পরীক্ষা। এই পরীক্ষাতে যেন আমরা সঠিকভাবে উত্তীর্ণ হতে পারি, জান্নাত জীবন যাপন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। দীর্ঘায়িত না করে সকলকে এটাই উদাত্ত আহ্বান করব যে রমজানে যে আল্লাহর ভয়ে salat ধরেছিলাম, যে আল্লাহর ভয়ে অপরাধকে ছেড়ে দিয়েছিলাম, যে আল্লাহর ভয়ে ওজনে কম দেওয়া ছেড়ে দিয়েছিলাম, যে আল্লাহর ভয়ে সকল অপরাধ থেকে নিজেকে মুক্ত রেখেছিলাম, সে আল্লাহর ভয়ে এখন থেকে আজকে থেকেও আমরা ইবাদত করব। জীবনের প্রতিটি মুহূর্ত ইবাদত দিয়ে আপনাকে কাটাতে হবে। যুবক, তুমি মনে করছো আর কতদিন বেঁচে থাকবে, কোনো গ্যারান্টি নাই। আজকে আপনাদেরকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, 29তম রমজানে বেজোর রাত্রিতে আমরা জাগ্রত হচ্ছিলাম। আমাদের অত্র মসজিদের সম্মানিত সভাপতি জনাব আজমল হোসেন সহ তিনিও দীর্ঘায়িতভাবে আমাদের পিছনে salat আদায় করেছিলেন। বাড়িতে গিয়ে সাহারি খেয়ে ফজরের salat আর আসতে পারে নাই, ব্রেন স্ট্রোক করে হসপিটালে চিকিৎসা দিন। তাহলে আমাদের জীবনের তো কোনো গ্যারান্টি নাই। উনিও তো জানতেন না যে আমি ফজরে আজকে আসতে পারবো না। তাহলে এরকম প্রতিটি ক্ষেত্রে ছোট বড় নারী পুরুষ প্রত্যেকের জন্য জীবনের প্রতি সেকেন্ড মৃত্যুর জন্য আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এটা কোনো ঠিকানা দিয়ে আসবে না, এটা কোনো মেসেজ দিয়ে আসবে না, আপনাকে সতর্ক দিয়ে আসবে না, আপনার নির্ধারিত সময় এসে যাবে। সেই নির্ধারিত সময়ের পূর্বেই আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের salat, কিয়াম, আমাদের দান সদকা, আমাদের যাকাত, আমাদের ফিতরার মাধ্যমে আমরা রোজাকে যেরকম পুত পবিত্র করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে আমাদের অন্তরকে হিংসা বিদ্বেষকে সরিয়ে না দিয়ে বরং এখান থেকে মুক্ত থেকে আমরা আমাদের শরীরটাকেও পুত পবিত্র রাখবো, আমাদের জবানের হেফাজত করব, আমাদের লজ্জাস্থানের হেফাজত করব। মনে রাখবেন, একটি বিড়াল আপনার জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট, একটি কুকুর আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। সেই মহিলা, যে মহিলা খারাপ মহিলা ছিল বানি ইসরায়েলের, কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে এতই খুশি হলেন, তাকে জান্নাত দিয়ে দিলেন। আর একজন আবেদা মহিলা এত ইবাদত করার পরেও একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত ক্রোধান্বিত হলেন, তার এই ব্যবহারে সন্তুষ্ট হলেন না, তাকে জাহান্নামে দিলেন। তাহলে একটি বিড়াল, একটি প্রাণী আপনার আমার জাহান্নাত এবং জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। অতএব সকল প্রাণীগুলোর সাথে একটি কুকুরের সাথে যদি পানি পানে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়, তাহলে কি করে নৃশংসভাবে আজকে মুসলিম একজন মুসলিম আরেকজন মুসলিমকে আমরা হত্যা করি দলের কারণে, চাঁদার কারণে, টেন্ডারবাজির কারণে, কিসের কারণে? দুনিয়ার এই মোহ, একদিন সব কিছু লাথি মেরে আপনাকে চলে যেতে হবে। আপনি যে পোশাকটা পরিধান করেছেন এই পোশাক আপনি খুলতে পারবেন না, আরেকজন খুলে দেবে। আপনি নিজে গোসল দিয়ে আসছেন, আরেকটা গোসল আপনি নিজে দিতে পারবেন না, আরেকজন আপনাকে দেবে। আপনি একা চলতে পারবেন না, চারজন কাঁধে নিয়ে আপনাকে গুরুস্থানে নিয়ে যাবে। সেই দিন খাটে ওঠার পূর্বেই আপনাকে আমাকে সকল ইবাদত, সকল চাহিদা, আল্লাহ রাব্বুল আলামিনের হক, বান্দার হক এই পৃথিবী থেকে মিটিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। পরিশেষে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদত বন্দেগী সব কিছু কবুল করে নেন, আমাদের সমাজটাকে কলুষিত মুক্ত করুন, আমাদের দেশকে হেফাজত করুন, সকল ষড়যন্ত্র জালকে ছিন্ন ভিন্ন করে দিয়ে এই দেশে যেন শান্তি হয়। গোটা বিশ্বের মুসলিমরা যে যেখানে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। আমাদের সভাপতি ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ সুস্থতা দান করুন। মসজিদ কমিটিতে যারা রয়েছেন, জনাব মিজানুর রহমান সহ অত্র কমিটিতে যারা রয়েছেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের খেদমত কবুল করুন। যারা কাছে এবং দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমরা এই আলোচনা শুনছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ক্ষমা করে দেন, বলুন আমিন। আমাদের সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হোক এবং তাওহীদের উপর অবিচল থাকতে হবে, শিরিক এবং বিদআত মুক্ত জীবন করতে হবে। একত্ববাদ বিশাল এক পাওয়ার, তাওহীদ একত্ববাদ এটা বিশাল এক পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিনের ছাড়া কারো কাছে কখনোই মাথা নত করবেন না, সামাজিকতার দোহাই দিবেন না, বাপ দাদার দোহাই দিবেন না। কোরআন সুন্নাহ যা আছে সেটাই দলিল। গোটা পৃথিবীর আলেম একদিকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা একদিকে, তবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই মেনে নিতে হবে। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই শরীয়ত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ইবাদতগুলো কবুল করুন। আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থতা দান করুন। এই এলাকার অনেক মুরব্বী তারা অসুস্থ বিছানায় রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থতা দান করুন। এই মসজিদে আমরা যারা কাজ করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন। কোরআন সুন্নাহর সঠিক কথাগুলো আপনাদের মাঝে যেন নির্বিঘ্নভাবে নির্বিচ্ছিন্নভাবে ছড়িয়ে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। অনুরূপভাবে পরিশেষে আপনাদের জন্য দোয়া করি এবং আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের শুভেচ্ছা বিনিময় করে সকলের ইহকালীন এবং পরকালীন নাজাত কামনা করে, সকলের দীর্ঘায়ু করে এবং সকলকে ঈমানের প্রতি অবিচল এই আশা এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। আকুলি মা তাসমাউ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।